ভাঙ্গায় আসলে বিএনপির কোনো কমিটি হয় নাই, কাউন্সিল হয় নাই। এই জায়গাটি আসলে অ্যাড্রেস করে ভাঙ্গার কাউন্সিলে, উপজেলার কাউন্সিলে আপনি নিজেকে কোন পদে উপযুক্ত মনে করছেন এবং আশু কাউন্সিল আশা করে দলের নেতা জনাব তারেক রহমানের বরাবর আপনার কেমন?
আমার দলের সাংগঠনিক ইউনিট, আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব এবং আমার নেতা জনাব শহীদুল ইসলাম বাবুল ভাই এবং আমার এই ভাঙ্গা উপজেলা বিএনপির প্রত্যেকটি নেতাকর্মী এবং সমর্থকদের কাছে আমার একটা দাবি, সেটা হচ্ছে দলের প্রশ্নে দীর্ঘ 15টি বছর 17টি বছর দলের প্রশ্নে আপোষহীন থেকেছি, কষ্ট করেছি। আমি একটা শিক্ষিত ছেলে, দলের বিরোধী দলের রাজনৈতিক সকল আন্দোলন সংগ্রামের রাজপথে থেকেছি, সংখ্যায় সেটা যে যাই হোক, মামলা খেয়েছি, এখনো মামলার চার্জশিট দুইটা মামলার চার্জশিট আছে আমার নামে। যদি আজকে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো তাহলে আমাকে জেলে থাকতে হতো, সাজা ভোগ করতে হতো। তো এত কিছু করেছি, আমি সঠিক, আমি আমার দলের নেতা কর্মীদের কাছে একজন শিক্ষিত ছেলে হিসেবে, আমি আমার ভাঙ্গার বিএনপি পরিবারের সমস্ত নেতাকর্মীদের কাছে একজন শিক্ষিত মানুষ হিসেবে এই দলের জন্য আমি যে করেছি এটা অবশ্যই কেউ অস্বীকার করতে পারবে না, এটা অবশ্যই কেউ অস্বীকার করতে পারবে না।
কবে মুক্তি বলবে তার কোনো নিশানা হয়তো থাকতো না।
এই দলের জন্য আমার আত্মত্যাগ ছিল। আজকে আমাদের মতো ছেলেদের জন্য, আমাদের মতো বিএনপি ডেডিকেটেড কর্মীদের জন্য আসলে দল আজকে বাংলাদেশে সর্বোচ্চ শক্তিশালী দল হিসেবে রূপান্তরিত হয়েছে। আজকে দলে অনেক হাজার হাজার নেতাকর্মী তৈরি হয়েছে, হাজার হাজার নেতাকর্মীদের মানে মিছিলে লোকের অভাব নেই। এই লোকগুলো আসলে তাই জায়গা পেয়েছে আমার মতো ইমরানদের জন্য, কারণ আমরা এই জায়গাটাকে ছেড়ে দিয়ে চলে যাইনি। দল এবং আমার দলের কর্মী নেতাকর্মীরা আমাকে এই জায়গাটা থেকে যে আপনাদের এই জায়গাটা আমি একা, আমি এবং আমাদের সহযোদ্ধা স্বেচ্ছাসেবক দলের আমাদের ভাঙ্গা উপজেলার সাবেক আহ্বায়ক মিঠু শিকদার, শিকদার সাইদুর রহমান মিঠু, আমাদের সদস্য সচিব সজীব মাতুব্বর, ছাত্র দলের কনভেনার সন্দীপ ফেরদৌস মিশু, এরপরে আপেল রোমিও আক্তার, এরপরে সাইদ শাওন, আসলে এরকম, এরপরে ইমরান আছে, তারপরে বাচ্চু একটা ছেলে আছে, বাচ্চু যুবদল করে, আমাদের বিএনপির সাংগঠনিক সম্পাদক উপজেলা বিএনপি আইয়ুব মোল্লা সাহেব। আসলে এই মানুষগুলোর ত্যাগের কারণেই আজকে আমাদের দলের আজকে মাজা মানে পায়ের নিচে আমরা মাটি পেয়েছি। দল যেন, আমার কথা হলো যে দল রাষ্ট্র ক্ষমতায় বিএনপি আসুক বা নাই আসুক, দল বিএনপি যদি নির্বাচনে বিএনপি জনগণ ভোট দেয় ক্ষমতায় আসবে। তা আমার কথা হচ্ছে যে আমরা দলের প্রশ্নে আপোষহীন থেকেছি। এই দল, দলের চেয়ারপারসন, দলের চেয়ারম্যান এবং আমার নেতা শহীদুল ইসলাম বাবুল নিজে একজন মজলুম মানুষ এবং আমার ভাঙ্গার নেতা কর্মীরা যেন আমাদেরকে আমাদের ত্যাগের কথা ভুলে না যায়।
জি, মাস্টার মাইন্ড নিয়ে নানা রকম আলোচনা।